বন্ধুরা, গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে শুভ আদিকে বলে, আদি কেন করলে এমনটা, কেন আমার বিশ্বাস ভাঙলে? আদি বলে, শুভ আমি অনেকবার তোমাকে বলতে চেয়েছি কিন্তু আমি বলতে পারিনি। শুভ, আমি তোমার চোখে চোখ রেখে কি করে কথাটা বলতাম? শুভ বলে, আদি তুমি তো এখনও আমার চোখে চোখ রাখতে পারছো না, তুমি তো এখনও আমাকে সত্যিটা বলতে পারছো না আদি। আদি বলে, শুভ আমি ভয় পেয়েছিলাম, আমার বারবার মনে হয়েছিল তুমি যদি আমাকে ঘৃণা করো। শুভ বলে, ঘৃণা ঘৃণা রাগ ভয়, আমার এখন কি করা উচিত আমি কিছুই বুঝতে পারছি না। আদি তুমি আমাদের বিশ্বাস, আমাদের সম্পর্কের ভিতটাই নাড়িয়ে দিয়েছো, তুমি সব কিছু শেষ করে দিয়েছো। তুমি বলো না আদি, আমি কি আর কখনো তোমাকে বিশ্বাস করতে পারবো? তোমাকে কেন, আমি আর কখনো কি কাউকে বিশ্বাস করতে পারবো? এরপরেই শুভ ঠাম্মির কাছে যায়। শুভ ঠাম্মিকে বলে, ঠাম্মি দেখো না, দেখো না ঠাম্মি, আমার জীবনে কি হয়ে গেল। আমি তো তোমাকে বলেছিলাম বলো, অজানা ভয়, আমার বারবার শুধু অজানা ভয় কাজ করছিল, আর দেখো সেই ভয়টাই সত্যি হয়ে গেল। এরপরেই শুভ তার শাশুড়ির সামনে যায়। শুভ আদির মাকে বলে, মা তুমি তো বলেছিলে আমার জন্য তোমার ছেলের মানসিক প্রবলেম হচ্ছে, আমার জন্য তোমার ছেলে বারবার অসুস্থ হয়ে যাচ্ছে। এখন দেখো না মা, তোমার ছেলে আমার সাথে কি করলো, তোমার ছেলে তোমার পুরো জীবনটাকেই শেষ করে দিল। তুমি বলো না মা গো, এখন আমি কি করব। শুভ আদির মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। আদির মা শুভকে বলে, শুভ আমি বুঝতে পারছি তোর ভেতরে অনেক যন্ত্রণা হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে, কিন্তু শুভ এখন মাথা ঠান্ডা রাখতে হবে, মাথা ঠান্ডা রেখে এখন যা হোক একটা সিদ্ধান্ত নিতে হবে। শুভ বলে, মা তুমি কি বলছো, তুমি কোন সিদ্ধান্তের কথা বলছো? আদির মা শুভকে বলে, শুভ এটা তো সত্যি, মোহনার গর্ভে আমার আদির সন্তান, এই বাড়ির বংশধর, তাকে তো আমরা অবহেলা করতে পারি না। সে তো নিষ্পাপ শিশু বল, তার তো কোনো দোষ নেই, তবে সে কেন পিতৃ পরিচয়হীন হয়ে বড় হয়ে উঠবে? শুভ আমার কথা শোন, তুই এই সন্তানকে মেনে নে। কথাটা শুনেই শুভর মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, তার পায়ের তলা থেকে মাটি সরে যায়। শুভ বলে, মা মা তুমি কি বললে, আমাকে সবটা মেনে নিতে বললে? মা তুমি এটা কি করে বলতে পারলে? মোহনা তখন নিজের চোখের জল মুছে ফেলে। মোহনা মনে মনে ভাবে, এই তো এত সময় তো আমি এটারই অপেক্ষা করছিলাম, এইবার আমি আমার খেলা ঘোরাবো। এই বলে মোহনা ন্যাকা কান্না কাঁদতে কাঁদতে আদির মায়ের সামনে আসে। মোহনা আদির মাকে বলে, আন্টি আপনি সত্যি একজন মা, তাই তো আপনি আমার দুঃখটা বুঝতে পেরেছেন। আন্টি আমি আয়নের মুখের দিকে তাকিয়ে বলেছিলাম সবটা হ্যান্ডেল করব, কিন্তু বিশ্বাস করুন আমি ভীষণভাবে খুব অসহায় বোধ করছিলাম। আমি কি করব, কিভাবে পিতৃ পরিচয় ছাড়া একটা সন্তানকে এই পৃথিবীতে আনবো, কি করে আমি এই সব কিছু করব, আমি কিছু বুঝে উঠতে পারছিলাম না। একটা পরিবার ছাড়া আমি আমার সন্তানকে কি করে বড় করে তুলব? আন্টি আপনাদের কাছে হাত জোড় করে বলছি, প্লিজ আপনারা আমার সন্তানকে পিতৃ পরিচয়হীন করেই পৃথিবীতে আনবেন না। আমিও তো একজন মা বলুন, আমি কি করে আমার সন্তানের সাথে এমনটা হতে দেব?
আকাশ তখন বলে, মোহনা তুই কেন ওদের সামনে হাত জোড় করছিস? কেন ওদের কাছে ভিক্ষা চাইছিস? তুই ওদের কাছে ক্ষমা চাইবি না, ওদের কাছে হাত জোড় করবি না। যদি কারোর কিছু করার হয় সেটা আদৃত রায় করবে, কারণ ভুলটা আদৃত রায় করেছে, তুই নোস। মোহনা মনে মনে ভাবে, দাদা তুই নিজেও জানিস না তোর এই রাগটা আমার ঠিক কতটা উপকার করেছে। তুই সবাইকে আরেকটু কথা শুনিয়ে দে দাদা, তবেই তো আমার খেলা জমবে। আকাশ আদির পরিবারকে বলে, আমি আমার সিদ্ধান্ত আপনাদের জানিয়ে দিলাম, মোহনা এখন থেকে এই বাড়িতেই থাকবে, মোহনা আপনাদের সাথেই থাকবে। আদির মা আকাশকে বলে, আকাশ প্লিজ তুমি শান্ত হও, এতটা রাগ করো না, আমাদেরকে একটু সময় দাও, আমাদেরকে একটু নিজেদের মাঝে কথা বলার সময় দাও, একটু ভাবতে দাও, একটা সিদ্ধান্ত নিতে দাও। বিশ্বাস করো আমাদের শুভ অনেক মহান, শুভ পারবে সবটা সামলে নিতে। এই বলে আদির মা শুভর কাছে যায়। শুভ আদির মাকে বলে, মা তুমি ঠিকই বলেছ, আমি তো খুব মহান। তুমি বলো না মা, আমি যদি মোহনাকে মেনে নেই, আমি যদি মোহনার সন্তানকে মেনে নেই, তবে কি আমি আবারও নর্মাল লাইফে ফিরতে পারবো? আমি কি ভুলে যেতে পারবো আমার স্বামী অন্য একজন মেয়ের সন্তানের বাবা হতে চলেছে? আমার স্বামী কি আমার চোখে চোখ রেখে কথা বলতে পারবে? বলো না মা, বলো না, আমি কি আমার মনের সব দুঃখ ভুলতে পারবো? শুভ তার মনের দুঃখ বেদনার কথা বলতে থাকে। তখনই ছোট কাকিমণি এগিয়ে এসে বলে, কেন পারবি না শুভ, কেন পারবি না? তুই তো সবসময় সব সত্যি সবার সামনে নিয়ে আসিস, তবে আজ কেন এই সত্যিটা হজম করতে পারছিস না? ও বুঝতে পেরেছি, যখন অন্য কারোর বিপদ হয়, অন্য কাউকে জ্ঞান দেওয়ার সময় তখন মহান সাজা যায়, তাই তো? আর নিজের বেলায় সেলফিশ, সবাই স্বার্থপর। ছোট কাকিমণি মনে মনে ভাবতে থাকে, তুই আমার সাথে যেটা করেছিস শুভ, আমি কখনো ভুলতে পারবো না। তুই আমার ছেলেকে ওই তুরির দিকে ঠেলে দিয়েছিস, আমার ছেলের জীবন পুরো শেষ করে দিয়েছিস। এবার দেখ তোর কেমন লাগে। ছোট কাকিমণি শুভকে যা তা কথা শোনাতে থাকে। শুভ তখন ছোট কাকিমণিকে বলে, ছোট কাকিমণি তুমি ঠিকই বলেছ, আমার স্বামী আমাকে এমন একটি পরিস্থিতিতে এনে রেখেছে, এখন চাইলেই আমাকে যে যা খুশি বলতে পারো, আমার শিরদাঁড়ায় তো ভেঙে মুচড়ে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। শুভর কথাগুলো শুনে আদ্রিতের দাদু ঠাম্মি বলেন, প্লিজ এইসব বন্ধ করো, ছোট বৌমা তুমি থামো। কিন্তু ছোট কাকিমণির থামার নাম নেই, বরং শুভকে আরো অনেক অনেক মন্দ কথা শোনাতে থাকে। আদির মা বলে, ছোট প্লিজ তুই এইবার থাম, বাইরের মানুষের সামনে এমন কথা বলিস না, আমাদের পরিবারের এইসব ঝামেলার কথা নাই বা তুললি। মেজো কাকিমণি তখন আদির মাকে কথা শোনায়। মেজো কাকিমণি বলেন, এই পরিবারের বড় ছেলে আদ্রিত, আমরা সবাই তাকে আদর ভালোবাসায় বড় করেছি, কিন্তু বর্দি ভাই তুমি তোমার সন্তানকে কি করে মানুষ করলে যে ও পরিবারের মুখে চুনকালি লাগালো? এখন আমাদের সোসাইটিতে আমরা কি করে মুখ দেখাবো? এরপরে তো সবাই আমাদের পরিবারকে নিয়ে কথা বলবে। আমি ভাবতে পারছি না আদি এমন একটা কাজ করতে পারে। তখনই আদিত বলে, মেজো কাকিমণি, ছোট কাকিমণি প্লিজ তোমরা থামো, তোমরা আমার মাকে বা শুভকে কেউ কিছু বলবে না। শুভ বলে, আমার কথা ভাবার প্রয়োজন নেই আদি, আমার কথা তোমাকে ভাবতে হবে না। তুমি যখন আমাকে আগে সত্যিটা জানাতে পারোনি, তো এখন আমার কথা ভেবে আর কী লাভ?
এই সব কিছু হয়তো আমার প্রাপ্য। তখনই ছোট কাকুমণি ছোট কাকিমণিকে থামাতে চেষ্টা করে। আকাশ বলে, দেখুন, আমি আপনাদের এসব ঝামেলা, অশান্তি, ফ্যামিলির ড্রামা দেখতে এখানে আসিনি। আমি আমার সিদ্ধান্ত আপনাদেরকে জানিয়ে দিলাম, মোহনা এখন থেকে এইখানেই থাকবে, এই বাড়িতে থাকবে। শুভ কাঁদতে থাকে। ডোনা শুভর চোখের জল মুছিয়ে দে বলে, কিন্তু আমি একটা কথাই বুঝতে পারছি না, মা শুভদিকে ঠিক কি করতে বলছে? মা কি এইটা বলতে চাইছে শুভদি মোহনার তার সন্তানকে মেনে নিয়ে এই বাড়িতেই রাখবে, নাকি মা এইটা বলতে চাইছে শুভদি তার সন্তানের পাশাপাশি তার বরের গার্লফ্রেন্ডের সন্তানকেও বড় করবে? শুভদি কি সেটা পারবে? শুভ তখন ডোনাকে ধমক দেয়, কিন্তু ডোনা তাতে আরও বেশি খুশি হয়। ছোট কাকিমণি বলে, কেন রে, তুই কেন পারবি না? তোর কাছে কি আর অন্য কোনো অপশন আছে? তোকে তো এটা করতেই হবে। শুভ আজ ভীষণ অসহায়। আদৃত চুপ। এইবার আদৃত শুভর সম্পর্ক ঠিক কোন দিকে মোড় নেবে? সত্যিই কি মোহনা প্রেগনেন্ট? সত্যিই কি মোহনা আদির সন্তানের মা হতে চলেছে? এই সব কিছু তো জানা যাবে আগামী পর্বগুলোতে। তো বন্ধুরা, কি হতে চলেছে গৃহপ্রবেশ ধারাবাহিকে? গৃহপ্রবেশ ধারাবাহিকের সকল আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।